Bangladesh cricket দলের এক অবিচ্ছেদ্য নাম Shakib Al Hasan. দেশের ক্রিকেটকে অনন্য উচ্চতায় নিয়ে গেছেন তিনি। ব্যাটে বলে সমান দক্ষতা, প্রতিপক্ষের জন্য ত্রাস আর দেশের কোটি ক্রিকেট প্রেমীর আস্থার প্রতীক এই অলরাউন্ডার দীর্ঘদিন ধরে রয়েছেন জাতীয় দলের বাইরে। সাকিব কি জাতীয় দলের হয়ে আর খেলবেন না? সাকিবের আন্তর্জাতিক ক্যারিয়ার কি শেষের পথে? এমন অনেক প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে সবার মনে। তবে এই প্রসঙ্গে এবার খানিকটা আশার আলো দেখালেন BCB সভাপতি Aminul Islam Bulbul. জানালেন দলে ফেরাতে সাকিবের সঙ্গে কথা বলবেন তিনি। রাজনৈতিক কারণে বহুদিন ধরেই দেশের বাইরে রয়েছেন সাকিব, ফিরতে পারছেন না দেশে। ফলে দেশে অনুষ্ঠিত কোনো সিরিজেই পাওয়া যাচ্ছে না তাকে। এমনকি দেশের বাইরে অনুষ্ঠিত কোনো সিরিজও খেলা হচ্ছে না সাকিবের। বর্তমানে বিশ্বের বিভিন্ন ফ্রাঞ্চাইজি লিগে খেলছেন তিনি। সময়টা ভালো যাচ্ছে না বাংলাদেশ ক্রিকেট দলের। একের পর এক ম্যাচে হারের তিক্ত স্বাদ পাচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ দল যখন একের পর এক ম্যাচে হারের তিক্ত স্বাদ পাচ্ছে, তখন গ্লোবাল সুপার লিগ GSL এর দুর্দান্ত খেলছেন সাকিব। আর এরপর থেকেই গুঞ্জন শোনা যাচ্ছিল সাকিবকে জাতীয় দলে ফেরাতে আবারও কাজ করছে BCB. জাতীয় ব্যাডমিন্টন প্রতিযোগিতার উদ্বোধনী অনুষ্ঠানে গিয়ে এ ব্যাপারে কথা বলেছেন BCB সভাপতি বুলবুল। তিনি Shakib Al Hasan এর সঙ্গে কথা বলবেন বলে জানিয়েছেন। বুলবুল বলেন,
সাকিব তো অ্যাভেলেবেল খেলোয়াড়। সাকিব বাংলাদেশ টিম থেকে এখনো সব ফর্মেটে রিটায়ার করেনি এবং তার সাথে কথা বলবো, তার সাথে কথা বলার পরে আমরা সিদ্ধান্ত নিতে পারবো।
সাকিবকে জাতীয় দলে ফেরানো হবে কিনা এমন প্রশ্নে নির্বাচকদের কোর্টে বল ঠেলে দিয়ে BCB সভাপতি বলেন,
এর আগেও আমি বলেছি, বহুবার আবার বলছি যে এটা সম্পূর্ণ নির্ভর করছে বাংলাদেশ টিমের সিলেক্টর যারা যারা দল নির্বাচন করে তাদের উপর।
Nivedita Binte Wadud, bdcrictime.